নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই সুস্বাগতম। অনেকদিন বাদে আপনাদের সামনে সরাসরি আবার সংগঠক শিক্ষকদের খবর নিয়ে উপস্থিত হলাম এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যেই অনেকেই বারবার কোশ্চেন করে যাচ্ছেন, প্রশ্ন করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ ফেসেজ তো গাদা রকম করছেন যে দাদা আপডেট কী আছে। তো কিছুদিন আগে আমি একটা আপডেট দিয়েছিলাম যে দশ তারিখ নাগাদ খবর হবার সম্ভাবনা রয়েছে, খবর কিন্তু সেই রকমই এগুচ্ছে, এই রকম কিন্তু খবর পেলাম, যে কারণের জন্য আপনাদের সামনে আবারও উপস্থিত হলাম। ইতিমধ্যে যে প্রসেসগুলো ছিল, যতদূর খবর পাচ্ছি যে সেই প্রসেস কিন্তু এগিয়েছে এবং আগামী দশ তারিখ থেকেই কাজ শুরু হচ্ছে, এমনটাই খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। তো এটাই আপনাদের জানানোর জন্য আপনাদের সামনে এলাম। এবং আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল, দাদা কত সাল পর্যন্ত হচ্ছে, কবে, কাদের হচ্ছে, কিভাবে হচ্ছে। দেখুন, এই সমস্ত খবরের আপডেট এই মুহূর্তে নেই। তবে আপনাদের আর একটা কথা আমি বলেছিলাম যে সময় কিন্তু কথা বলবে, সময় কিন্তু কথা বলবে। তো সেই যাই হোক, যে কাজ কত দূর এগুচ্ছে কি না এগুচ্ছে সেটাও কিন্তু সময় বলবে। তো যাই হোক, যে খবর পাচ্ছি সেই খবরের পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সামনে এই খবরটি নিয়ে আসলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি পুনরায় কোনো রকম খবরের আপডেট পাই অবভিয়াসলি সংগঠক শিক্ষকদের, তাহলে নিশ্চয়ই আপনাদের জানাবার চেষ্টা করব। আর আর কিছু বলার নেই, একটা সংক্ষেপে ভিডিও আপনাদের বানিয়ে দিলাম যে দেখা যাক এখন দশ তারিখ থেকে কি হয়, দশ তারিখে কি খবর আসে বা কি আপডেট আসে। অবশ্যই চ্যানেল বেঙ্গলিকে ফলো রাখুন, যখন যাই খবর হোক না কেন নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ধন্যবাদ।